তৃতীয় দফার ভোট দেশ জুড়ে 94টি লোকসভা কেন্দ্রে। বঙ্গে 7ই মে তৃতীয় দফার ভোট 4টি কেন্দ্রে, এর মধ্যে অন্যতম মালদা দক্ষিণ। এই কেন্দ্রে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা। কংগ্রেসের প্রার্থী ঈশা খান চৌধুরী, বিজেপির হয়ে লড়ছেন শ্রীরূপা মিত্র চৌধুরী এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান। 2019 সালে এই কেন্দ্র ছিল কংগ্রেসের। ABA Gani Khan চৌধুরীর ভাই আবু হাসেম খান চৌধুরী, যিনি ডালুবাবু নামেই বেশি পরিচিত, তিনি 8,000-এর সামান্য বেশি ভোটে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীকে হারিয়ে সাংসদ নির্বাচিত হন। 2019 সালে শুধু নয়, তার আগের দুটি নির্বাচনেও কংগ্রেসের টিকিটে ডালুবাবু জয়লাভ করেছিলেন। দুবারই জয়ের মার্জিন ছিল লক্ষাধিক ভোটের। 2019 সালে অতি কষ্টে জয় আসে, 5 বছর কেটে গিয়েছে। এবার ডালুবাবু নয়, ভোটে প্রার্থী তার ছেলে ঈশা খান চৌধুরী। ঈশা খান চৌধুরী 2021 সালের বিধানসভা ভোটে সুজাপুর বিধানসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, যেখানে তার শোচনীয় পরাজয় ঘটে তৃণমূলের কাছে। মাত্র 10 শতাংশে সামান্য বেশি ভোট জুটেছিল তার। এবার তিনি মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে ভোটে দাঁড়িয়েছেন। সুজাপুর এই কেন্দ্রেরই একটি বিধানসভা ক্ষেত্র। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের নিরিখে সুজাপুর অত্যন্ত গুরুত্বপূর্ণ বটে। প্রথমে চোখ বুলিয়ে নেওয়া যাক মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অধীন বিধানসভা কেন্দ্রগুলির দিকে এবং বিধানসভা ভিত্তিক রাজনৈতিক ক্ষমতায়নের দিকে। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 5টি কেন্দ্র মালদা জেলার অন্তর্গত। এগুলি হল ইংরেজ বাজার বা ইংলিশ বাজার, মানিকচক, মোথাবাড়ি, সুজাপুর ও বৈষ্ণবনগর। অন্যদিকে দুটি বিধানসভা কেন্দ্র মুর্শিদাবাদ জেলার অন্তর্গত। এগুলি হল শামশেরগঞ্জ ও ফারাক্কা। এই 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে একমাত্র ইংলিশ বাজার বাদ দিলে সবগুলিই রয়েছে তৃণমূল কংগ্রেসের দখলে। ইংলিশ বাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র বিজেপির হয়ে লোকসভা কেন্দ্রের প্রার্থী। 2019 সালের লোকসভা নির্বাচনে 3টি বিধানসভা কেন্দ্রে লিড নেওয়ার পাশাপাশি 2021 সালে বিধানসভা নির্বাচনে মালদা দক্ষিণের 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে ইংলিশ বাজার ছাড়া বৈষ্ণবনগরে তৃণমূলের বিরুদ্ধে শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পেরেছিল বিজেপি। 21 সালের বিধানসভা নির্বাচনে গনি খানের মালদায় রীতিমতো ক্ষীণবল হতে শুরু করে কংগ্রেস। যে প্রক্রিয়াকরণ সালের লোকসভা ভোটের সময় বেশ ভালোভাবে চোখে পড়েছিল। 2021 সালের বিধানসভা নির্বাচনের আঙ্গিকে প্রশ্ন জমাট বাঁধতে থাকে, মালদা দক্ষিণে ঘাসফুল নাকি পদ্মফুল? পরিসংখ্যান বলছে বরকত গনি খানের মালদায় যতই ধর্মীয় মেরুকরণের জোরে বিজেপি শক্তি বৃদ্ধি করুক, তৃণমূলের শক্তি যথেষ্ট বৃদ্ধি পেয়েছে বিগত কয়েক বছর। 86 বছরের প্রবীণ ডালুবাবু এবার ভোটের ময়দানে না থাকলেও ভোটের কিছুদিন আগে থেকে এবং বিগত কিছুদিন ধরেই অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে ভিন্ন মত পোষণ করে তৃণমূলের সঙ্গে জোট চেয়েছিলেন। বঙ্গে বামেদের সঙ্গে সখ্যতা করে কোনো লাভ নেই, তা তিনি বারবার বলেছিলেন। তিনি একদা জানিয়েছিলেন, রাজ্যে তৃণমূলের সঙ্গে গাঁটছড়া বেঁধে 5টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করলেও কংগ্রেসের লাভ, কারণ বামেরা রাজ্যে অত্যন্ত হীনবল, তৃণমূল শক্তিশালী। তবে বিষয় হলো, নিজের অবস্থানে কখনোই অটল থাকেননি ডালুবাবু। তৃণমূলের শেষের প্রহর তিনি যেমন ঘোষণা করেছেন, আবার কখনো নরেন্দ্র মোদীর ভূয়সী প্রশংসা করেছেন। গত কয়েক বছরে ডালুবাবুর অবস্থানের মতো মালদা দক্ষিণে টলমল করেছে কংগ্রেসের অবস্থা। ডালুবাবু যাই বলুন, অধীর তত্ত্ব মেনেই বামেদের সঙ্গে জোট বেঁধে রাজ্যে লোকসভা ভোটে নেমেছে কংগ্রেস, যা পট পরিবর্তন হওয়ার ততদিনে হয়েই গিয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল। কিভাবে পট পরিবর্তন হয়েছে? 2019 সালে লোকসভা আসনে বিজেপি ভালো ফল করে মানিকচক, ইংলিশ বাজার এবং বৈষ্ণবনগরে, এবং তারা লিড নেয়। লোকসভা ভোটের নিরিখে বাকি 4টি বিধানসভা আসনে লিড ছিল কংগ্রেসের। 2 বছরের মধ্যে ভোল পাল্টে যায়, তার প্রমাণ মেলে সুজাপুর বিধানসভা কেন্দ্রের ভোটের ফলে। গনি খানের পরিবারে চিরকাল প্রভাব থাকা সুজাপুর থেকে যেন কর্পূরের মতো উবে গিয়েছিল। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে বরকত গনি খানের প্রভাব ধীরে ধীরে কমেছে, মেরুকরণ হয়েছে গেটওয়ে অফ নর্থ বেঙ্গলের রাজনৈতিক আবহে। কংগ্রেসের প্রভাব ক্ষীণ যে হয়ে পড়েছে তা প্রথমবার ধরা পড়ার সম্ভাবনা 2024 সালের লোকসভা নির্বাচনে। শুধুমাত্র বিধানসভা ফলের নিরিখেই নয়, রাজনৈতিকভাবে তৃণমূল বনাম বিজেপির হাওয়া বাকি বঙ্গের মতো প্রবল থেকে প্রবলতর হচ্ছে মালদা দক্ষিণ কেন্দ্রে। সুজাপুর কেন্দ্রে তৃণমূল যদি 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলের ধারে কাছেও যেতে পারে, তাহলে মালদা দক্ষিণ কেন্দ্রে লড়াই সীমাবদ্ধ হয়ে যাবে তৃণমূল ও বিজেপির মধ্যে। বিহার বাংলাদেশের সীমান্ত ঘেরা মালদহ দক্ষিণ কেন্দ্রে বিজেপির উত্থান বিজেপির ঘোষিত তত্ত্ব ও এজেন্ডার জন্য অন্তত স্বাভাবিক ছিল। তাই 2019 সালে মেরুকরণের সন্ধিক্ষণে বিজেপি মালদা দক্ষিণে জয়ের দৌড়ে প্রায় ফিনিশিং লাইনের কাছে পৌঁছে গিয়েছিল। এই সময় ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করতে থাকে তৃণমূল। তাই মনে করা হচ্ছে মালদার মাটিতে বিজেপির উত্থান যতই হোক, শক্ত প্রতিদ্বন্দ্বিতার মুখে বিজেপির পড়ার সম্ভাবনা থেকে গিয়েছে। বিধানসভা ভোটকে যতই প্রামাণ্য অঙ্ক হিসেবে না দেখা হোক, মালদায় বিজেপি বিরোধী শক্তি একাট্টা হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই সম্ভাবনা দেখেই ডালুবাবু 2023 সালেও একাধিকবার তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট বাঁধার থিওরি আউড়েছিলেন। আর এক্ষেত্রে বিজেপিকে এবার শক্ত প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তেই হতো মালদা দক্ষিণ কেন্দ্রে। সমীকরণ বলছে, কংগ্রেসকে পেছনে ঠেলে শ্রীরূপা মিত্রকে কড়া প্রতিদ্বন্দ্বিতার মুখে ফেলে দিতে পারেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের তরুণ গবেষক রায়হান। এমনকি তৃণমূল জিতলেও অবাক হওয়ার কিছু নেই। রাজনৈতিক মহলের মতে প্রশ্ন হওয়া উচিত এখন একটাই, মালদা দক্ষিণে ঘাসফুল নাকি পদ্মফুল? রায়হান লন্ডনে ভারতীয় হাই কমিশনের সামনে সিএর বিরুদ্ধে প্রতিবাদী আন্দোলনের মুখ হয়ে উঠেছিলেন। কট্টর বিজেপি বিরোধী হিসেবে পরিচিত হয়ে ওঠেন রায়হান। এবার আর বিদেশে নয়, বিশ্বে গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসবে শরিক হচ্ছেন লোকসভা প্রার্থী হিসেবে। এবার তিনি বিজেপির বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে নামছেন। তিনি নিশ্চিত গতবারের চেয়ে এবার মালদা দক্ষিণ কেন্দ্রে তৃণমূলের ফল ভালো হতে চলেছে। তিনি জানেন, ইংলিশ বাজার, বৈষ্ণবনগর, মানিকচকে বিজেপির কিছু পকেট ভোট রয়েছে, কিন্তু কংগ্রেসের কাছে মাত্র ৮,০০০ ভোটে হারলেও গত লোকসভা ভোটে বিজেপির ভোট ছিল ৩৪.০৯%। অন্যদিকে তৃণমূল এবং কংগ্রেসের ভোট যোগ করলে যোগফল হয় ৬১.৫৬%। গনি খানের প্রভাব কমতে থাকা ও কংগ্রেসের শক্তি ক্ষয় হওয়ায় রায়হান আশান্বিত। জয় পরাজয়, ভোট শতাংশ কার বেশি, কে এগিয়ে, এসব আলোচনার মাঝেই মানুষের উদ্দেশ্যে কি বলছেন প্রার্থীরা?
দেখো, ভোট দুরকম। মালদার আমাদের বিভিন্ন উন্নয়ন দরকার আছে, গঙ্গা ভাঙনের প্রবলেম, বিড়ি শ্রমিকদের প্রবলেম, রাস্তাঘাটের প্রবলেম, অনেক প্রবলেম আছে। কিন্তু এই ইলেকশনটা একটু অন্যরকম। এই ইলেকশন হচ্ছে কেন্দ্র সরকার ইলেকশন। কে প্রধানমন্ত্রী হবে, আগামী দিনে আমাদের দেশে শান্তি চলবে কিনা, আমাদের দেশে গণতন্ত্র থাকবে কিনা, আমাদের দেশে মিল এবং সবাই ভাই ভাই মিলিয়ে থাকতে পারবো কিনা, এগুলো হচ্ছে বড় বিষয়। আর কম্পিটিশনের মধ্যে কংগ্রেস ভার্সেস বিজেপি গোটা দেশে এবং মালদাতে।
আমার নির্বাচনী প্রতিশ্রুতি হচ্ছে স্পেশাল ইকোনমিক জোন তৈরি করতে হবে, তাহলে পরে সেখানে ব্যবস্থা হবে, এমপ্লয়মেন্ট হবে, আয় ব্যয় বাড়বে যারা এই কাজে যুক্ত আছেন। সেই কারণে এসইজেডটাই হচ্ছে একমাত্র সলিউশন।
আমাদের নেতারা এত গ্রামে গ্রামে কেন যেতেন? গান্ধী এত হাঁটতেন কেন? আমরা তো হাঁটছি না এখন, গাড়িতে চেপে এ করছি। লোকের কথা শুনতে হবে। কিন্তু এখন একটা বিভেদকামী শক্তি যেভাবে ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের বহুত্ববাদ, প্লুরালিজম, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা এবং সর্বোপরি সংবিধান পাল্টে দেওয়ার কথা বলছে, গৌড়ীয় ব্যাকরণ কত কি এখানে হচ্ছে আজকে, সেইখানে তো আমি একটা বহিরাগত শক্তিকে এই আমাদের গৌড়বঙ্গের সম্প্রীতির মাটিতে তো আমি কখনোই বিভেদের বিষ বাষ্প ঢালতে দিতে পারি না। ফলে আমার যদি প্রাথমিক প্রণোদনা কি বলেন, তবে সেটা হচ্ছে যে গৌড়বঙ্গের মাটিতে বিভেদকামী বহিরাগত শক্তিকে আটকানোর জন্য দাঁড়িয়েছি।
তিনি বিলক্ষণ বুঝছেন, গত লোকসভা নির্বাচনের চেয়ে কিছুটা ভোট বাড়াতে পারলেই তিনি বাজেবাত করতেই পারেন এবং পরিস্থিতি সেদিকেই মোড় নিচ্ছে। মালদা দক্ষিণ কেন্দ্রে প্রথমবার ঘাসফুল ফোটার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হচ্ছে। পুরন্দর চক্রবর্তী এবং চুমকি সূত্রধরের রিপোর্ট, samay kolkata।